আপনি বিয়ে করেও ধর্ষণ মামলা খেতে পারেন এবং ধর্ষণ মামলাটা কে দিবে জানেন? আপনার প্রিয় মানুষটি। আপনার প্রিয় মানুষটিকে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে ধর্ষণ মামলা দিবে। কারণ হচ্ছে, আপনি যখন বিয়ে করেছেন, ধুমধাম করে বিয়ে করেছেন, স্থানীয় হুজুর দিয়ে বিয়ে করেছেন বা মসজিদে বিয়ে করেছেন, সেখানে সব কিছু ছিল, দুই প্রকারের গার্ডিয়ান ছিল, সাক্ষী ছিল, সব ছিল। আপনারা একে অপরকে কবুল বলেছেন, বিয়ে করেছেন, অনুষ্ঠান করেছেন, কিন্তু 3-4 দিন পরেই আপনার বউ আপনার নামে ধর্ষণ মামলা দিয়ে দিতে পারে। কেন দিতে পারে? কারণ আপনাদের কাছে বিয়ের কোনো কাগজপত্র নাই, আপনাদের রেজিস্ট্রি নাই। যেহেতু বিয়েটা রেজিস্ট্রি করেন নাই, সেহেতু এটা আপনি প্রমাণ করতে পারবেন না যে আপনি তাকে বিয়ে করেছেন। তখন মেয়েটা আপনার নামে ধর্ষণ মামলা দিয়ে দিবে। তো এই কারণে আমি বলবো, বিয়েটা যখন করবেন সঠিকভাবে করবেন, যাতে আপনার বউ নিজেকে সাধারণ মেয়ে হিসেবে না ভাবতে পারে। সাধারণ মেয়ে বলতে বোঝাচ্ছি যে সে যেন নিজেকে স্ত্রী ভাবতে পারে, সে যেন এটা ভাবে না যে আমার সাথে তার বিয়ে হয় নাই। এই কারণে সঠিকভাবে বিয়েটা করতে হবে। আমি ছেলেদেরকে বলছি, সঠিকভাবে বিয়ে না করলে আপনি ধর্ষণের মামলায় জেল খাটবেন, এটা মনে রাখতে হবে। কারণ এরকম অহরহ অনেক ঘটনা ঘটতেছে। অনেক স্ত্রী বলতেছে আমি তোমার নামে ধর্ষণ মামলা দিব, কারণ বিয়ে রেজিস্ট্রি হয় নাই, কোনো কাগজপত্র নাই, there is no paper. এই কারণে বলবো, ছেলেদেরকে বলবো যে আপনারা যখন বিবাহটা করবেন অবশ্যই রেজিস্ট্রি করে নেবেন, অবশ্যই সঠিক নিয়মে করবেন, না হলে আপনার বউ কখন কোন সময় পোল্টি মারবে এটা আপনি নিজেও জানেন না।